আসসালামু আলাইকুম, সহজ সফটওয়্যারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আসলাম দক্ষিণখান টিচার্স শপিং সেন্টারে। এটা একটা সুপার শপ, আপনারা দেখতেই পাচ্ছেন এটা অনেক বড়সড় একটা সুপার শপ। এই সুপার শপের শুরু থেকেই আমাদের সফটওয়্যারটি ব্যবহার করছেন। এখানে প্রতিটি প্রোডাক্টের গায়ে বারকোড ব্যবহার করছেন, যা আমাদের সফটওয়্যার অটোমেটিকলি জেনারেট করে দিচ্ছে। কাস্টমার যখন প্রোডাক্ট নিয়ে কাউন্টারে আসেন তখন খুব সহজে বারকোড স্ক্যান করে বিল করে দিচ্ছে আমাদের সফটওয়্যারের মাধ্যমে। এছাড়াও আমাদের সফটওয়্যারের মাধ্যমে আপনি রাখতে পারবেন আপনার প্রতিটি প্রোডাক্টের স্টকের হিসাব, প্রতিদিনের সেলের হিসাব। এছাড়াও আমাদের সফটওয়্যারের মাধ্যমে আপনি রাখতে পারবেন আপনার প্রতিদিনের প্রোডাক্টের স্টকের হিসাব, প্রতিদিনের সেলের হিসাব, খরচের হিসাব, লাভ লসের হিসাব, কাস্টমার ও সাপ্লায়ারের হিসাব, অ্যাকাউন্টসের হিসাব সহ আরও অনেক ধরনের হিসাব। সুতরাং যারা সুপার শপ নিয়ে হিসাব রাখতে হিমশিম খাচ্ছেন তারা আর দেরি না করে এখনই যোগাযোগ করুন সহজ সফটওয়্যারের সাথে। ধন্যবাদ।